আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের শিফাত ভাইয়া। আজকে তোমাদের জন্য একটা স্পেশাল ভার্সিটি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের prime university, North South University. Sorry, North সাউথের কথা বললে আসলে কাঁপাকাঁপি শুরু হয়ে যায় কিভাবে জানি। নর্থ সাউথ ইউনিভার্সিটি অনেকের ইউনিভার্সিটি, এর পড়াশোনার কোয়ালিটি, এর এনভায়রনমেন্ট, কো কারিকুলার অ্যাক্টিভিটিস, এত ক্লাবস, প্লাস মানুষ অনেক ফ্রেন্ডলি এখানকার, ঠিক আছে? মানে একটা গ্রাম থেকেও কেউ আসলে আসলে খুবই ইজিলি মিক্সিং হয়ে যেতে পারে। তো এত ফ্রেন্ডলি একটা ইউনিভার্সিটি, সবার পছন্দের একটা ইউনিভার্সিটি, যেহেতু সাবজেক্ট থেকে শুরু করে এবং আমাদের বাংলাদেশের প্রথম প্রাইভেট ইউনিভার্সিটি, এর আগে কোনো প্রাইভেট ইউনিভার্সিটি বাংলাদেশে ছিল না। তো এই সব কিছু মিলায় ঝুলে আলটিমেটলি আমি যদি তোমাকে বলি, নর্থ সাউথের ডিমান্ড হাই, অনেক হাই। তো স্বাভাবিকভাবেই যেহেতু ডিমান্ড এত হাই, সেহেতু প্রতি মাস, প্রতি সেমিস্টারে বা প্রতি সেশনে মিনিমাম আট হাজারের মতো স্টুডেন্টস এখানে পরীক্ষা দেয়। এদের মধ্যে চার হাজার পাঁচশোর মতো স্টুডেন্টস টিকে, বুঝছো? মানে রাফলি fifty five to fifty percent এরকম স্টুডেন্টস টিকে, বাকিরা রিজেকশন খায়। তো এই যে এই টোটাল যে রিজেকশন প্রসিজারটা এবং ইচ এন্ড এভরিথিং, এই টোটাল জিনিসটাকে তোমার সার্ভাইভ করতে হবে। তোমাদের জন্য যেহেতু ওরা স্প্রিং টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের ইয়া অলরেডি শুরু করে ফেলছে, যেহেতু স্প্রিং টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের মানে সেশনের প্রিপারেশন অলরেডি শুরু করে ফেলছে এবং এর পাশাপাশি অলরেডি আমরা তোমাদের জন্য কোর্সও লঞ্চ করে ফেলছি। তো সেই কোর্সের ব্যাপারে তোমাদের আজকে একটু ধারণা দিব এবং নর্থ সাউথের চান্স পাইতে গেলে এখন থেকেই তোমার প্রিপারেশন কেন নিতে হবে এবং এর পাশাপাশি কিভাবে নিবা সবকিছু বলবো একটা ভিডিওর ভিতরে। সো প্রথমত আসি আমাদের নর্থ সাউথের ভিতরে আমরা রাখতেছি কি কি। নর্থ সাউথের ভিতরে আসলে তোমাদের পরীক্ষা দিতে হবে কিসের উপর উপর সেটা তো অ্যাটলিস্ট জানো, তাই না? তোমার পরীক্ষা দিতে হবে কিসের কিসের উপরে? তোমার ইংলিশের উপর পরীক্ষা দিতে হবে, তোমার ম্যাথের উপর পরীক্ষা দিতে হবে, এই দুই সাবজেক্টই মোর দেন এনাফ। আর যারা আর্কিটেকচার তারা আর্কিটেকচারের উপরে পরীক্ষা দিবে। কিন্তু এখানে মূল কথা হচ্ছে যে এখানে ম্যাথটা বলতে আমরা আসলে জেনারেল ম্যাথ ধরি, যেটার একটা স্পেসিফিক জনরা থাকে, যেটার নাম হচ্ছে কোয়ান্টিটেটিভ, যেটার নাম হচ্ছে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড। অর্থাৎ জেনারেল ম্যাথের অনেক পার্ট আছে, এটার মধ্যে এই স্পেসিফিক পার্টটা নিয়ে তোমাদের পড়তে হবে আর কি। এর পাশাপাশি ইংলিশের মধ্যে তোমাদের রিডিং কম্প্রিহেনশন, রিডিং কম্প্রিহেনশন থেকে শুরু করে গ্রামার প্লাস ভোক্যাব এবং মাস্ট জিনিস এসে। প্রত্যেকটা প্রাইভেট প্রত্যেক প্রত্যেক সেশনে, প্রত্যেক সেমিস্টারে এই কথা বলি আমি যে এসে তুমি যদি না পড়ো, হ্যাঁ বুঝছো, সো কোনোভাবেই এসে মিস দেওয়া যাবে না। এসে তুমি লেখন লিখবা, তোমার একমাত্র পরীক্ষার হলে তোমার একমাত্র একটা খাতা, একমাত্র একটা জিনিস যেটা টিচারের কাছে যায়। এই একটা মাত্র লেখার থ্রুতে তুমি যদি বুঝাইতে না পারো যে তুমি একটা নিট অ্যান্ড ক্লিন স্টুডেন্ট, তুমি একটা Bluetooth boy, they not going to take you, বুঝছো? So ultimately you have to give a proper essay to them. একমাত্র অংশ যেটা তোমার একটা ফ্যাকাল্টির কাছে যাবে, যেটা হাতে চেক করা হয়, বাকি সব কিছু ওএমআর এর উপরে থাকে, বাকি সব কিছু অটো হয়, কিন্তু এই একটা জিনিস টিচারের কাছে যায়। এখানে তুমি স্টার্টিং থেকে শুরু করে তোমার এন্ডিং পর্যন্ত ইংলিশ ডিপার্টমেন্টের ফ্যাকাল্টি ইংলিশের উপর পড়ে আসছে, এরকম পাওয়ারফুল পাওয়ারফুল ফ্যাকাল্টিরা বসে বসে তোমার এসে চেক করবে। So there is no way তুমি এদের কানের বা মাথার পাশ দিয়ে বের হয়ে যেতে পারবা উল্টাপাল্টা কিছু লেখা। সো এসেটার উপর তোমার অনেক ভালোভাবে ফোকাস রাখতে হবে। কি বলছি বুঝছো? প্রত্যেকটা সাবজেক্টের জন্য, প্রত্যেকটা টপিকের জন্য আমরা একটা করে ভিডিও ছাড়বো এই সেমিস্টারে, ঠিক আছে? ইউটিউবে থাকবে, ফেসবুকেও থাকবে, সেগুলো তোমরা মনোযোগ দিয়ে দেখো, তাইলেই হবে, বুঝছো? বাট আমরা তো জাস্ট প্রবলেম সলভ করে দিব, আমরা তো অবভিয়াসলি এক্সপ্লেন করে দিতে পারবো না তোমাকে। সেটার জন্য তোমার যেটা করতে হবে, আমাদের এই কোর্সটা কিনতে হবে। আমাদের এই কোর্সে কি কি আছে আসো দেখি। এক নাম্বার দশটা ম্যাথ ক্লাস, অর্থাৎ দশটা জেনারেল ম্যাথ ক্লাস থাকবে, দশটা ইংলিশ ক্লাস থাকবে এবং পাঁচটা আর্কিটেকচার ক্লাস থাকবে, তিনটা এসে রাইটিং ক্লাস থাকবে। কি বলে আবার বুঝো, ইংলিশের ভিতরে তোমার পার্টস অফ স্পিচ থেকে শুরু করে রিডিং কম্প্রিহেনশন, বুলশিট অনেক কিছু আছে। এই সব কিছু মিলায় তোমার দশটা প্লাস ক্লাস থাকবে, বুঝছো? দশটা প্লাস ক্লাস থাকবে, দশটার বেশি। তো এই ক্লাসগুলোর ভিতরে তোমার ইংলিশ সিলেবাস থেকে শুরু করে তুমি কিভাবে ইংলিশ পড়বা সবকিছু বলে দেওয়া আছে। এর পাশাপাশি তোমার জেনারেল ম্যাথের যে ক্লাসগুলোতে জেনারেল ম্যাথের যে ক্লাসগুলোতে এই ক্লাসগুলোতে তোমাকে আমরা এক্সপ্লেন করছি যে তুমি আসলে কিভাবে কি পড়বা এবং টপিক, এক একটা যে টপিক, প্রবাবিলিটির ম্যাথ কয় টাইপের হইতে পারে, জিওমেট্রির ম্যাথ কয় টাইপের হইতে পারে, সব তোমাদের এক্সপ্লেন কইরা দেন এখানে প্র্যাকটিস করানো হয়েছে। অর্থাৎ ফার্স্টে টপিকটা পড়ানো হয়েছে, দেন আবার এক্সপ্লেন করা হয়েছে এবং প্র্যাকটিস করানো হয়েছে। কি বলছি বুঝছো? গুড থিং, তাই না? এবং এর পাশাপাশি আবার আর্কিটেকচারের পাঁচটা ক্লাস, যেটা তোমাদের ফাইজুল ভাইয়া নিছে, যে অলরেডি একটা কুয়েটা আর্কিটেকচারে পড়াশোনা করতেছে। সে একটা যেই স্টুডেন্ট কুয়েটা আর্কিটেকচারে পড়াশোনা করতেছে এবং এর পাশাপাশি he is also full time video editor and production manager, অর্থাৎ ও ভিডিও বানায়, ভিডিও এডিট করে, he is a very creative person, যে সরকারি কুয়েটে পড়তেছে আর কি রাইট now architecture ডিপার্টমেন্টে। So he is already a very trained person যে তোমাদের এই ক্লাসগুলো নিছে। সো I guess এখানে আমার এক্সট্রা কিছু বলা লাগবে না। এর পাশাপাশি আমরা তোমাদের দিব একটা ডিসকর্ড সাপোর্ট গ্রুপ।
ডিসকর্ড গ্রুপের মধ্যে যেটা হয় আমি তোমাকে বুঝিয়ে বলি, আমাদের ডিসকর্ড গ্রুপটা যে শুধুমাত্র স্টুডেন্টদের জন্য একটা গ্রুপ এমন না, it's a freaking community, বুঝছো ভাই? We are success we have successfully created a community group যেটার ভিতরে স্টুডেন্টরা একজন আরেকজনের হেল্প করে, টিচারদের মেনশন দিলে টিচাররা রিপ্লাই দেয়, এবং এর পাশাপাশি স্টুডেন্টরা ভয়েস চ্যানেলে বসে গল্প করে এবং আমি মাঝে মধ্যে ঢুকি সেগুলাতে। এবং এর পাশাপাশি সেশনস নেওয়া হয়, অর্থাৎ এই যে ধরো তুমি নর্থ সাউথের জন্য পড়তেছো, তোমার তো মিনিমাম মাসে একটা সেশন দরকার পড়ে, তখন ডিসকর্ডের ভিতরে আমরা সেশন নিই যে কার কি অবস্থা দেখি, পড়াশোনা শুরু করছে নাকি পোলাপাইন দেখি, পড়াশোনা শুরু করে থাকলেও কতটুক করছে দেখি, বা কতটুকু অ্যাক্টিভ আছে দেখি, বা কার কি প্রবলেম, ওয়েবসাইট রিলেটেড কেউ কোনো প্যারা খাচ্ছে নাকি, কোনো ভিডিওতে সাউন্ড কম পাইতেছে নাকি, সব কিছু আমরা এটার মধ্যে চেক করি। স্টুডেন্টসরা লিটারালি অ্যাজ আ বড় ভাই আমাদের সাথে এসে তাদের প্রবলেম শেয়ার করে। অনেকের আমরা পার্সোনাল প্রবলেমসও সলভ করে দিয়েছি এটার থ্রুতে, because education পড়াশোনা করতে গেলে তোমার একটা ফ্রেশ মাইন্ড থাকতে হয়। অনেকের পার্সোনাল প্রবলেমস থাকে যেগুলো কি আমার সাথে শেয়ার করছে এবং আমি সেটা একটা প্রপার সলিউশন দিতে পারছি। যেগুলো দিতে পারেনি সেগুলো পারেনি, বাট যেগুলো পারছি পারছি, বুঝছো? Because আমাদের দায়িত্ব শুধুমাত্র একটু কি না যে তুমি পড়বা, পড়ে পরীক্ষা দিবা, একটা স্মুথ একটা হেলদি ট্রানজিশনের থ্রুতে তুমি পড়ে তোমার ড্রিম ভার্সিটির একটা ড্রিম সাবজেক্ট পাচ্ছ, এটা এনশিওর করাটা হচ্ছে আমাদের সর্বোচ্চ চেষ্টা। That is Y আমরা এত কিছু রাখছি। পাশাপাশি আবার পাচ্ছ এক্সাম ব্যাচ। এক্সাম ব্যাচ বলতে আমি কি বোঝাচ্ছি, কিউজি টেস্ট নামের একটা প্ল্যাটফর্ম আছে, যেটা আমাদেরই একটা প্ল্যাটফর্ম, মানে আমাদেরই একটা কনসার্ন। ওই কনসার্নের আন্ডারে আমরা বিভিন্ন ভার্সিটির জন্য অ্যাডমিশন টেস্ট লঞ্চ করি, অনলাইন অ্যাডমিশন টেস্ট লঞ্চ করি। অনলাইনে বসে বসে পরীক্ষা দিবা ওই ভার্সিটির কোয়েশ্চেন প্যাটার্ন অনুযায়ী এবং ওই টাইপের কোয়েশ্চেন দিয়ে আর কি। কিউজি টেস্ট তোমাদের সাথে কলাপ করে আমাদের এক্সাম ব্যাচ দিচ্ছে ফ্রিতে, অর্থাৎ ওদের কাছ থেকে যেটা পারচেস করা লাগতো তারা আমার এখানে ফ্রিতে পাবে, বুঝছো? এবং যারা পারচেস করতে পারবে তারা ওদের কাছ থেকে করতে পারবে, সো প্যারা নেই। মেন কথা হচ্ছে একটাই, সেটা হচ্ছে এই যে নর্থ সাউথের জন্য যারা প্রিপারেশন শুরু করে ফেলেছো, কোর্সটা এখনই কেনা শুরু করো, কারণ অলরেডি কিন্তু জানি না ভিডিওটা কবে আপলোড যাবে, যদি কালকে আপলোড যায় তোমাদের জন্য লাক ভালো। স্প্রিং টোয়েন্টি সিক্স এই কুপন কোড ইউজ করে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবা, বাট যদি ভিডিও যদি পরে যায় bad luck guys, extremely sorry for that. Main কথা হচ্ছে এটাই যে যদি বাই এনি চান্স তুমি যদি কোর্স পারচেস করো এবং করার পরে তুমি রিগ্রেট করবা না, কি বলছি বুঝছো? রিগ্রেট করবা না। খুবই আমাদের এইটটি পার্সেন্টেরও বেশি স্টুডেন্ট হ্যাপি, তারা ভার্সিটিতে চান্স পাইছে। যারা এইবার চান্স পায় নাই, এবং আমরা আমাদের স্টুডেন্ট হাল ছাড়ি না ভাই, কোর্স শেষ হয়ে গেছে, ও চান্স পায় নাই, হ্যাঁ কোর্স সে আবার করতে পারবে, সে আবার নিতে পারবে কোর্স, কোনো প্রবলেম নাই। কি বলছি বুঝছো? মানে সেম কোর্স বারবার করে স্টুডেন্টরা, করে চান্স পায়, হ্যাঁ, এবং তার ড্রিম যে সাবজেক্ট বা ড্রিম যে ডিপার্টমেন্টটা সেটা চান্স পায়। এবং এমন হয়েছে অনেকবার, আমার এইবার এই সেমিস্টারে আমাকে পাঁচটা ছেলে তিনটার মতন মেয়ে নক দিছে যে ভাই আগের বার হয় নাই, এবার ড্রিম সাবজেক্ট পেয়ে গেছি ভাই, ড্রিম ডিপার্টমেন্ট পেয়ে গেছি, এবং তাদের মধ্যে একজন আমি স্কলারশিপও পাইছে, বুঝছো? সো ট্রাই করে আবার করে পারছে, এবং ওই একবার যে কোর্স কিনা আমি তাকে ভুলে যাই নাই, আমি মনে রাখছি, সে যখন আমাকে যে হেল্প চাইছে আমি দিছি। So it's a proper community, just recorded ক্লাসের কথা চিন্তা করে ভাইবো না। এবং এই এত কিছু সবকিছু মাত্র মেবি একশো নিরানব্বই টাকায় না নয়শো নিরানব্বই টাকায় মেবি। নর্থ সাউথের কোর্সের প্রাইস কম, ব্র্যাকেটটা একটু বেশি, কারণ ব্র্যাকের সাবজেক্ট বেশি তো, বাট তাও আমরা অত বেশি রাখি নাই। নর্থ সাউথের প্রাইস এটা, ব্র্যাকের প্রাইস ওইটা। কি বলছি বুঝছো? দুইটা কোর্সে আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। সাথে সাথে আরে মেইন জিনিসই ভুলে গেছি, ফ্রি হ্যান্ড এসে রাইটিং এর একটা কোর্স, একটা একটা ইয়া পাবা, একটা ইবুক পাবা ফ্রিতে, একটা ফ্রিতে ইবুক পাচ্ছ ফ্রি হ্যান্ড এসে রাইটিং এর উপরে। কি বলছি বুঝছো? তোমার চাকরি লাইফ থেকে শুরু করে তোমার এখন লাইফ যা করতেছো সবখানে ফ্রি হ্যান্ড রাইটিং তোমার শিখতে হবে। মাস্টার করতে পারবা এই একটা চল্লিশ পৃষ্ঠার বই দিয়া, লিটারালি মাস্টার করে ফেলতে পারবা। একটা আজীবন লাগবে এমন একটা বই তোমাদের দিব। কি বলছি বুঝছো? সো আর দেরি করো না কোনোভাবেই, এখনই পারচেস করে ফেলো, because যেই যেই কোর্স প্রাইস রাখছি, যেই কোর্স প্রাইস রাখছি, এটা বেসিক্যালি এক কথায় বলা যায় যে মানে প্রাইভেটে যেহেতু পড়তে চাচ্ছ তুমি, মানে তুমি দেখা গেছে যে এক বেলা খাইতে গেলে এই টাকা খরচ করে ফেলো। সো এক বেলা না খেয়ে পারলে কোর্সটা কিনো, একটা ড্রিম সাবজেক্ট নিয়ে যাও বাসায় আম্মুর কাছে, আব্বুর কাছে, because জানি না আসলে তোমরা কিভাবে বাবা মাকে বলবা যে চান্স পাই নাই নর্থ সাউথে বা চান্স পাই নাই ব্র্যাকে। আমি I don't know স্টুডেন্টসরা কিভাবে এটা বলতে পারে। আমি কোনোদিন এই কথা চিন্তা করতে পারি নাই, আমার আমি আমি সেন্সলেস হয়ে যেতাম যদি এই কথা চিন্তা করতাম যে আমি ব্র্যাক নর্থ সাউথে চান্স পাই নাই। যাই হোক, anyways thank you so much for watching the whole video. যদি কোনো ফার্দার কোয়েশ্চেন থাকে অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানাও, অথবা ডিরেক্টলি আমাকে নক দিলে হবে বা আমাদের ফেসবুক পেজে নক দিলে হবে। টিল then, আসসালামু আলাইকুম।